আসসালামু আলাইকুম। জামায়াতের নেতৃত্বাধীন ৮ দলীয় জোটের আজকে খুলনাতে মহাসমাবেশ গেছে। সেখানে জামায়াতের আমির কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, খুব কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। সেটা বিএনপিকে ইঙ্গিত করে দিয়েছেন, এটা সবাই ধরে নিচ্ছে, কারোর নাম উল্লেখ করেননি। যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, তাহলে এখন মাঠে বড় দল আছে জামাত আর বিএনপি। তো জামাত যেহেতু এই বক্তব্যটা দিয়েছেন, তাহলে বিএনপিকে উদ্দেশ্য করে দিয়েছেন, এটা সবাই ধরে নিচ্ছে। কারণ সেখানে যে ইঙ্গিতপূর্ণ কথাগুলি বলেছেন সেগুলি বিএনপিকে উদ্দেশ্য করেই বলেছেন। সেখানে উনি বলেছেন যে একটা দল ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতা দেখাচ্ছে, একটা দল প্রশাসনিক কু করে ক্ষমতায় যেতে চাচ্ছে, একটা দল যদি জনগণ ভোট না দেয় তারপরও জোরপূর্বকভাবে ক্ষমতায় যেতে চাচ্ছে, এবং একটা দল ৫ই আগস্টের পর চাঁদাবাজির রেট বাড়িয়ে দিয়েছে, টেন্ডারবাজি, দখলবাজি, খুন খারাপি এগুলির সাথে জড়িয়ে পড়ছে একটা দল। তো এই একটা দলকে, এটা তো বিএনপি, বিএনপি ছাড়া আর কেউ নেই, আর বিএনপি ছাড়া এগুলি কেউ করে না। উনি বলছেন প্রয়োজনে আরেকটা ৫ই আগস্ট করা হবে, আর একটা অভ্যুত্থান ঘটবে, আর একটা বিপ্লব ঘটবে, তবু বাংলাদেশে এগুলি আর করতে দেয়া হবে না। কেউ যদি ভাবে যে জামাত এত দুর্বল অথবা অন্য দলগুলো দুর্বল, অন্যান্য যে দলগুলি আছে তারা দুর্বল, তাহলে এটা ভুল করবে। তাদেরকে প্রতিহত করা হবে এবং জনগণকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আরেকটা অভ্যুত্থান ঘটানো হবে। তবু এগুলি আর নতুন বাংলাদেশে, ভবিষ্যৎ বাংলাদেশে এগুলি করতে দেওয়া হবে না। তা এই কাজগুলি তো ৫ই আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরাই করে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরা হেন কোনো জায়গা নেই যেখান থেকে চাঁদাবাজি করেনি, টেন্ডারবাজি করেনি। ব্যবসায়ীদের থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি করছে, যারা বিনিয়োগ করছে তাদের থেকে করছে, বড় ব্যবসায়ীদের থেকে করছে, একদম ক্ষুদ্র ফুটপাতের যারা ব্যবসায়ী, যাদের পুঁজি মাত্র কয়েক হাজার টাকা, কারো ২,০০০, কারো ৫,০০০, কারো ১০,০০০ এর বেশি নেই, ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকেও বিএনপির তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে এবং করতেছে। এটা অব্যাহত আছে, এটা বন্ধ নেই। উনি তাদের উদ্দেশ্যে খুব কঠোর ভাষায় বলছেন। এইভাবে আজকের আগে কখনো উনি এত কঠোর ভাষায় হুঁশিয়ারি দেননি, এত কঠোর ভাষায় বক্তব্য রাখেননি কোথাও।
যে অতীতে যেইভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, আমরা বাংলাদেশে আর সেভাবে দুর্নীতি করতে দিব না। তো অতীতে তো এইভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বিশ্বের দুর্নীতি একটা পরিমাপ করা হয়, একটা সংগঠন আছে, কোন দেশে কত দুর্নীতি হয়, তখন পুরো বিশ্বের একটা রেটিং পয়েন্টের মাধ্যমে বাংলাদেশ সেরা হয়েছে, বাংলাদেশ দুর্নীতিতে 1 নম্বর হয়েছে বা চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। এটা 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর হয়েছে। 2002, 3, 4 সাল বিএনপি পরপর 3 বছর, যেটা নিয়ে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় এই তাদের সভা সমাবেশে বিভিন্ন বক্তব্যে এই দুর্নীতিতে বিএনপি তিনবার চ্যাম্পিয়ন হয়েছে এই কথাটা বারবার তারা উল্লেখ করত। আওয়ামী লীগ বিএনপিকে খোঁচা দিয়ে বলতো এবং কথায় কথায় এটাই বলতো যে আপনারা তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আপনারা একটা দেখছেন টিভি টক শোতে এইভাবে বলতো। ঠিক আজকের হুঁশিয়ারিটা বিএনপির জন্য কঠোর একটা হুঁশিয়ারি, বিএনপির জন্য খুব কঠোর একটা বার্তা। আমি ওনার বক্তব্যটা পুরো শুনেছি এবং সেখানে জোটের যারা নেতা ছিলেন, অন্য নেতারা ছিলেন, চরমোনাইয়ের পীর সাহেব ছিলেন এবং আল্লামা মামুনুল হক ছিলেন, আহমেদ আব্দুল কাদের ছিলেন, ওনাদের সবার বক্তব্য একই ধরনের, সবার ওই একই জায়গায় কথা, আমরা সামনে আর কোনো দুর্নীতি হতে দিব না, সামনে আর কোনো স্বৈরা শাসক যেন আসতে না পারে, কেউ যেন স্বৈরাচারী শাসন কায়েম করতে না পারে, কোনো সাদাবাজি, কোনো টেন্ডারবাজি এগুলি আমরা করতে দিব না, কোনো দখলবাজি এগুলি আমরা করতে দিব না, সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা তৈরি করতে দিব না, আমরা তাদেরকে প্রতিহত করব, আমরা নতুন বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা জনগণ দীর্ঘদিন থেকে দেখে আসছে, সেই বাংলাদেশ আমরা গড়ব, সেই বাংলাদেশ জনগণকে উপহার দিব, আমরা জনগণকে সাথে নিয়েই এই কাজগুলি করব। এটা হলো বিএনপিকে। বিএনপি অতীতে যে রাজনীতি করছে সে রাজনীতি বিএনপি ভবিষ্যতে করতে পারবে না। এখন পর্যন্ত বিএনপি ওই পুরনো রাজনীতি করতেছে। বিএনপির সেই ওই যে দুর্গন্ধযুক্ত যে পচা বস্তা পচা যে রাজনীতি ছিল সেটা এখনো করতেছে বিএনপি। বিএনপির রাজনীতিতে কোনো পরিবর্তন আসেনি, ভালো কোনো পরিবর্তন আসেনি। অতীতেও যেভাবে বিএনপি ক্ষমতা আসলে চাঁদাবাজি টেন্ডারবাজি করছে, এবারে পার্থক্যটা হলো এবার ক্ষমতা আসার আগে এগুলি করতেছে। অতীতের সাথে পার্থক্য এবার সবচেয়ে বড় পার্থক্য এটা, ক্ষমতা আসার আগে ব্যাপকভাবে করতেছে, যেটা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং রাজনৈতিক সকল দল এটা বিএনপির এই কর্মকাণ্ডের বিরুদ্ধে এবং এগুলি নিয়ে প্রতিদিন সমালোচিত হচ্ছে বিএনপি। কিন্তু তারা তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতেছে না, তারা তাদের নেতাকর্মীদেরকে এর থেকে নিবৃত করতেছে না। কোথাও যদি কেউ প্রতিবাদ করে, কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করে অথবা কোনো পেপার পত্রিকাতে কোনো মিডিয়াতে যদি আসে, তাহলে বলে যে মিডিয়া ট্রায়াল করতেছে। কোনো রাজনৈতিক নেতাকর্মীরা যদি তাদের বিরুদ্ধে বলে যে আপনারা আপনাদের নেতাদেরকে নিয়ন্ত্রণ করেন, এদেরকে নিবৃত করেন, এরা তো এখানে চাঁদাবাজি করতেছে, এখানে খুনোখুনিতে জড়িয়ে যাচ্ছে, এখানে এই অপকর্মটা করতেছে, তখন এরা দায় চাপায় ওই নেতার উপর যে এটা তাদের দলকে এই জনগণের সামনে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে, এটা নাকি রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। সরাসরি সোজা কথা হলো বিএনপি এটাকে স্বীকারই করতেছে না, তাদের নেতাকর্মীরা যে এত অপকর্ম করতেছে একদমই স্বীকার করতেছে না। আপনি বিএনপি সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য আগে ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দেখেন, তারা তাদের নেতাকর্মীর এগুলো একটাও স্বীকার করতেছে না, সব অস্বীকার করতেছে। তাহলে ৫ই আগস্টের পর থেকে তো চাঁদাবাজি বাড়ছে, চাঁদাবাজি কে করে? এই চাঁদাবাজি তো ইসলামী ছাত্র শিবির অথবা জামাতের অন্য কোনো সংগঠন করে না, জামাত করে না, এটা একদম পরিষ্কার, দিবালোকের মতো পরিষ্কার, সারা দেশের মানুষ জানে এটা কারা করে, অন্য কোনো দলের নামও আসতেছে না, শুধু একটা দলের নাম আসতেছে বিএনপি। যেখানে যাবেন সেখানে বিএনপি। এখন তো আর আওয়ামী লীগকেও দায়ী করা যাবে না, আওয়ামী লীগ তো ক্ষমতায় নেই, আওয়ামী লীগ তো দেশেই নেই। তাহলে এই চাঁদাবাজি কি জিনভূতে করে? তাদের নেতৃবৃন্দ যে অস্বীকার করতেছেন দিবালোকের মতো যে সত্যি, এই অস্বীকার করে তারা তাদের রাজনীতিকে ধ্বংস করে দিচ্ছেন। এই যে সামনের নির্বাচনে জনগণ তাদেরকে ভোট দিবে না। তারা যে ৫ই আগস্টের পরে যত জনপ্রিয়তা ছিল তাদের দিন দিন জনপ্রিয়তা ধস নামতেছে, দিন দিন জনপ্রিয়তা কমতেছে, দিন দিন প্রতিদিন তাদের ভোট কমতেছে। সারা বাংলাদেশে খবর নেই, সব জায়গায় একই অবস্থা। তাদের জনপ্রিয়তা এক কথা হয়েছে বিশাল ধস নামছে। আগামী নির্বাচনে বিএনপি ১০০ আসন পাবে না, ১০০ আসন কোথাও পাবে না। বিএনপির এইসব কর্মকাণ্ডের কারণে, বিতর্কিত কর্মকাণ্ডের কারণে, বিএনপি এসব চাঁদাবাজি, এই লুটতরাজ, এগুলির কারণে বিএনপি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। বিএনপি মাঠের রাজনীতি থেকে বহু দূরে চলে গেছে। বিএনপির মাইনাস অনেক পয়েন্ট আছে, সেগুলি আজকে আর বললাম না। ফাইনালি যেটা জামায়াতের আমির যেটা বোঝা গেছে কথায়, বিএনপিকে কোনো অবস্থাতে সামনে ছাড় দিবেন না এবং বিএনপির বিরুদ্ধে যে এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন কঠোর হওয়ার, কঠিন হওয়ার, উনি আজকে সমাবেশের মাধ্যমে সেই বার্তাটাই দিয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।